সকলকে দেওয়া সম্ভব না, দেখি দেখি দিতে আছি। এখন আমরা হস্তি মাল হিসেবে দেওয়া লাগছে, বাড়িছে। সরকারি মাল বাড়িছে, দেওয়ার মতো আমরা
সম্মানিত উপস্থিতি, আমরা আছি এখন ঘোড়াময়দান, ঘোড়াময়দান মানিকমুড়া আটিয়াবাড়ি হয়ে আমাদের তুগুরিয়া যে রাস্তাটা, ঘোড়া ময়দানের পশ্চিম অঞ্চল। আসলে ফেসবুকে বসে আসলে অনেকে অনেক মন্তব্য করা যায়, কিন্তু বাস্তবে আইসা কাজ করাটা অনেক কঠিন। এখানে বুক সমান পানির মধ্যে আমরা সবাই, এই দেখেন আমার কাকা মিজি সাহেব সহ, এই যে আমাদের বৈষম্য ছাত্র বিরোধী আন্দোলনের ভাই পুরো টায়ার্ড হয়ে গেছে, এখন একটা কালভার্টের মধ্যে আশ্রয় নিছে।
আপনার ভাতিজা, ভাতিজা।
যাক, মুসলমান হিসেবে ভাই। এই যে,
কি?
ও হো, ও হো, ইউসুফের মার তালিকাটা লিখছি। দেন, দেন, দেন।
ইউসুফের মা এখানে নাকি?
এই এখানে, এখানে, এখানে দিয়ে আচ্ছা, দিয়ে দিছে ঘর হরে।
ঘর কোনটা?
আচ্ছা। ইউসুফের মা ভাই। সকল কিছু মিলে আরে আলহামদুলিল্লাহ। আসলে তোমরা যারা ছোট ভাই ভাতি যারা আছো, আসলে ফেসবুকে আইসা প্রবাসে বসি বহু কথা বলা যায়, বহু ওভার স্মার্টগিরি করা যায়, কিন্তু বাস্তবতা বড়ই কঠিন। আজকে এক সপ্তাহের উপরে কোনো ঘুম নাই। সকাল ফজরের পরে বাইর হই, আমার পুরো ইউনিয়ন নিয়ে চিন্তা, আসলে কিভাবে যে মানুষ এই দুর্যোগ ব্যবস্থাপনা থেকে মানুষ মুক্ত হবে, এটাই শুধু আল্লাহর কাছে কামনা করি। আসলে এখন এইভাবে ফেসবুকে আইসা না আইসা অন্তত যারা প্রবাসে আছে, তোমাদের অন্তত এক মাসের বেতনটা যদি এই গরিব বন্যার্ত মানুষের সহযোগিতার জন্য বিভিন্ন সংগঠন আছে, বিভিন্ন এলাকাতে বিভিন্ন নেতৃবৃন্দ আছে, সবাই যদি সহযোগিতা করি, আসলে আমরা এই বন্যা মহামারী থেকে অল্প সময়ের মধ্যে ইনশাল্লাহ আমরা ভালো কিছু এটা করতে পারবো। তো সবাইকে ধন্যবাদ। আসলে কেউ মনোকষ্ট নেওয়ার কোনো দরকার নাই। আমি চেয়ারম্যান একজন, আমার নয়টা ওয়ার্ড, 13টা গ্রাম, সকল গ্রামের সকল ওয়ার্ডের সবার সাথে আমি কমিউনিকেশন রাখছি, যোগাযোগ রাখছি, প্রয়োজনে আমি নিজেও গেছি। কেউ মন খারাপ করার কিছুই নেই। আমি আপনাদের ভোটে নির্বাচিত চেয়ারম্যান, পুরা নাঙ্গলকোট উপজেলার মধ্যে একমাত্র বিএনপির চেয়ারম্যান আমি একজনই। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি আমার ইউনিয়ন পরিষদের কার্যক্রম অব্যাহত রাখছি। নৌকা দিয়া পরিষদে যাইতেছি, নৌকা দিয়া পরিষদে যে গিয়েও আমি ইউনিয়ন পরিষদের কার্যক্রম আমাদের চলমান আছে।
নামি যান, নামি যান।
তো এই হলো আর কি আমাদের অবস্থা। সবাই দোয়া করবেন। আসলে আমাদের পানি যেভাবে জোড্ডা পশ্চিমে বৃদ্ধি হইতেছে, আল্লাহ ভালো জানেন আসলে কবে যে আমরা এই বন্যা মহামারী থেকে আসলে আমরা রক্ষা পাবো। ধর, সামনে আট।
তারা দেখলে তোকে ধরবে।
উনি হলো আমার 2 নং ওয়ার্ডের মেম্বার সাহেব। আসলে মেম্বার সাহেবকে নিয়েও ফেসবুকে অনেক আপত্তিকর মন্তব্য করা হয়েছে। আপনাদের বোঝা উচিত, উনি আমার প্যানেল চেয়ারম্যান, উনি আমার সাথে থাকা ওনার অপরাধ না। আমি যে কোনো প্রয়োজনে যে কোনো মেম্বারকে, যে কোনো ওয়ার্ডের গ্রাম পুলিশকে আমার সঙ্গে রাখতেই পারি। তাই বিধায় কিছু লোক যদি মনে করো, মোটামুটি অন্তত অনুরোধ করবো, এই ক্ষতিগ্রস্ত মুহূর্তে কেউ কাউকে উস্কানিমূলক পোস্ট না করে অন্তত সবাই সবার সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করে কিভাবে বন্যার্তদের মাঝে সাহায্য সহযোগিতা করা যায়, ওই বিষয়গুলো নিয়ে যে কোনো প্রয়োজনে আমাকে আপনারা সবাই
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আসলে মোবাইল, ফেসবুক বাইরে আমাদের দেশের মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রীর মান ইজ্জত লই টানাটানি ন করি যদি পারেন একটু সহযোগিতা করেন। মেম্বারে একরকম গাইল্লাইবেন, চেয়ারম্যানের একরকম গাইল্লাইবেন, এই সমস্ত গালিগালাজ ন করি ভাই ভাতিজা, ভাই বেরাদর, আত্মীয় স্বজন বেকেরে কইয়ে, দয়া করি হাইল্লে 10 টিয়া, 5 টিয়া, 500 টিয়া, 10 রিয়াল সহযোগিতা করেন। আমরা একবার জায়গা দুইবার, কালকেও ঘোড়াময়দান পশ্চিমপাড়া আইছি, দিয়া গেছে, আইবার হরেদি ফেসবুকে লাইভে আইছি। তো দরকার নাই, দয়া করি ফয়েজ ভাই সহ মিলি তালিকা করছি, সাক্ষী ফয়েজ ভাই।
এখন খাদ্য পৌঁছাই দিছি।
এখন আবার বাড়িতে যাই খাদ্য দিয়ে আইছি, যে পরিমাণ সরকার দেয়, আমরাও চেষ্টা করি এর। আসলে কেউ কারো দুশমন না, দয়া করি কেউ কারো করে বিতর্কের দিকে নিয়েন না। ও, বিতর্কের দিকে না যাইয়া যেভাবে সুন্দর হয়, একেবারে অনুরোধ করব, ফেসবুকে লেখালেখি না করে হাইলে সহযোগিতা করেন। আপনারা তো উপরে আছেন, সৌদি, দুবাই,
আচ্ছা, আমাদের কুয়েত। ওই পাশে বেল্লাল ভাই আছে, বেল্লাল ভাইরে ত্রাণগুলো এখানে পৌঁছাই দিলে, নাম্বার আছে নি? একটা ফোন দিলে তারা একজন
আমরা পশ্চিমপাড়া হুরা গোড়া ময়দানে, আমাদের পশ্চিমপাড়া রূপবাড়া, এই সমস্ত ভাগাভাগি করেন না, দয়া করি। আমরা এক দেশের মানুষ, আর বেশি কিছু বলার না, দয়া করে হাইলে সহযোগিতা করেন। আসসালামু আলাইকুম।
আর কিছু বলো। বলো, বলো, বলো। আর করে দাও, চেষ্টা করো মিয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, প্রিয় দেশবাসী, আমরা সেই সকাল থেকে ত্রাণ বিতরণ কার্যক্রমে আছি। প্রত্যেক ঘরে ঘরে যদি এভারেজে না দিতে পারছি, অন্তত নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত একান্ত গরিব, কারণ খাবার কম আসছে, হয়তো দু একটা বিচ্ছিন্ন হতে পারে, মিস্টেক হতে পারে, পরবর্তীতে তাদেরকে দেওয়া হবে।
যোগাযোগ করলে হবে আমাদের সাথে।
চেয়ারম্যান মহোদয়ের নাম্বারে, মেম্বার সাহেব আছে, ওদের নাম্বারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। এখন হচ্ছে অনলাইনের যুগ, সাথে সাথে মেসেজ দিলে, নক দিলে, ইনফর্ম করলে খাদ্য ইনশাল্লাহ পৌঁছে যাবে। এই বন্যার সংকট আরও দীর্ঘদিন থাকতে পারে। যদি বিত্তবানরা থাকেন, আপনারা একটু এগিয়ে আসেন, কারণ চেয়ারম্যান মেম্বারদের একান্ত অনুদান, সরকারি অনুদানে এগুলা কমপ্লিট করা যাচ্ছে না।
ব্যক্তিগত ফান্ড থেকে তো দিচ্ছি।
ব্যক্তিগত ফান্ড থেকে দিচ্ছে। যারা আছেন বিত্তবান, তারা একটু এগিয়ে এসে মোটামুটি কাঁধে কাঁধ মিলিয়ে কাজটা করলে আমরা অন্তত আমাদের গ্রামবাসী, বন্যা দুর্গত যারা আছে, তারা একটু ভালো থাকবে, তাদের অবস্থা ভালো নেই।
পুরো বন্যা প্লাবিত। আমরা আজকে পুরো গ্রামে মোটামুটি কাভার করছি। সেই ঘোড়াময়দান পূর্ব ঘোড়া থেকে একদম সকালে বাইরেছি, বুক পরিমাণ পানি দিয়ে হেঁটে এসেছি।
সকালে বাইরে আর দুটো এখানে
ইনশাল্লাহ আপনাদের জন্য কষ্ট করতেছি, চেষ্টা করতেছি। এটা কষ্ট না, এটা একটা আনন্দ। এখানে 10,000 টাকা দিলেও কেউ আসবে না, কিন্তু এখানে মানব সেবার জন্য বুক পানি পরিমাণে আসছে।
বুক পানি
কেউ যদি সমালোচনা করে থাকেন, এটা আপনারা ভুল করবেন। একান্ত ব্যক্তি বিদ্বেষ ভুলে গিয়ে আপনারা সবাই সবার অবস্থান থেকে আসেন। প্রবাসে যারা আছেন তারা একটু নজর দেন, ব্যক্তিগত ফান্ড থেকে বিভিন্নভাবে যে কোনো ফান্ড সৃষ্টি করে আপনারা একটু গ্রামবাসীর জন্য এগিয়ে আসেন। এটাই আমার মূল কথা যে মানুষ খুব কষ্টে আছে,
গরুগুলো দেখাও। এই যে মানুষের গরু ছাগল বসত বাড়িতে পানি বন্দি।
গরু ছাগল টোটালি পানির মধ্যে মানুষ খুব কষ্টে আছে। এই বলে আমি আমার কথা শেষ করলাম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা এখন ঘোড়াময়দান আঁটিয়াবাড়ী চৌরাস্তায়, মানিকমোড়া চৌরাস্তার যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে আসছি।
মুসলিম
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? মাশাআল্লাহ, লোকের তো ইয়েন বহুত বড়। আচ্ছা ঠিক আছে, বন্যার্থদের কাজে লাগবে।
কোন কো নৌকা কো
হেলাল ভাই আইসি, আইয়েন নৌকা আইয়েন।
নৌকা এমনি না লই আছে
কোনো করে ফোন দেন না, আমরা 500 জন একটা দিয়ে দিই একসাথে।
আইছে না নৌকা আনছি আগে নৌকা দুই আন বেলাল কাকা ও ভাই দেন দাদা কাকা লেচা।
ওই ভালো আছেন না
হ্যালো, আসসালামু আলাইকুম।
ইয়ে বইয়েন,
বই বই
অফ করতাম নাকি
অসুবিধা নাই।
কাকা?
সালাম আসুতি বালা।